This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দ্বিতীয় হুগলি ব্রিজের উপর রাজ্যের তথ্য প্রযুক্তি মন্ত্রী বাবুল সুপ্রিয় এবং তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মধ্যে বচসা, যার জেরে তৈরি হয় যানজট। সাময়িক ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। এরপরই বিষয়টি আলোড়ন ফেলে নাগরিক মহলে। সাধারণ মানুষের অনেকেই প্রশ্ন তুলেছেন, দুই জনপ্রতিনিধি কি এই ঝগড়া এড়াতে পারতেন না? এই ঘটনার একদিন পরই দুই জনপ্রতিনিধির বাবুল সুপ্রিয় এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করলেন সমাজকর্মী প্রতাপ বসু। শনিবার মন্ত্রী এবং সাংসদের বিরুদ্ধে ইমেল ও স্পিড পোস্টের মাধ্যমে কলকাতা পুলিশ এবং হাওড়া পুলিশ কমিশনারেটে অভিযোগ দায়ের করেছেন তিনি। প্রতাপবাবুর বক্তব্য, সাধারণ মানুষ এই কাজ করলে পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিত, যেহেতু তাঁরা প্রভাবশালী সেই কারণে সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া হয়েছে।
করার উদ্দেশ্য একটাই যে দুজনেই কিন্তু জনপ্রতিনিধি, দুজনেই পশ্চিমবঙ্গ থেকেই জনপ্রতিনিধি। একজন লোকসভায় যান আর একজন আমাদের বিধানসভায়। যিনি বিধানসভায় রয়েছেন তেনাকে কিন্তু আবার যেই দলের হয়ে তিনি নির্বাচিত হয়েছেন বিধায়ক, সেখান থেকে কিন্তু তেনাকে আবার মন্ত্রিত্ব দেওয়া হয়েছে। তো আজকে এই এবং আরেকজন যিনি এমপি, তিনি কিন্তু বিচারপতি, প্রাক্তন বিচারপতি। তো তিনি যখন বিচার করেছেন প্রচুর মানুষ তেনার দ্বারাই সুষ্ঠু বিচার পেয়েছেন, এইরকম একটা আমরা সবসময় জেনে এসেছি। কিন্তু গতকাল যে ঘটনাটা ওনারা ঘটিয়েছেন উভয় বাকবিতণ্ডা যেভাবে এবং অশ্রাব্য ভাষা যেটা আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি, সেই ভাষাটা একদম সুষ্ঠু পরিবেশকে নষ্ট করছে আমার মনে হয়। যার ফলে আজকে আমি অভিযোগ জানাতে বাধ্য হয়েছি কলকাতা পুলিশ কমিশনারকে এবং হাওড়া পুলিশ কমিশনারকে আমি জানাতে বাধ্য হয়েছি যে এনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। আপনি দেখুন যে এই যে দ্বিতীয় হুগলি সেতু, এখানে কত গুরুত্বপূর্ণ জায়গা, তার একটা অংশকে তারা কালকে রীতিমতন 20 থেকে 25 মিনিট ধরে, নিউজে যেটুকু আমরা জানতে পারছি, 20 থেকে 25 মিনিট ধরে তারা কালকে ওখানে জ্যামজট করে রেখেছেন এবং পুলিশের বড় বড় আধিকারিকরা পরবর্তী সময় এসে ওনাদের এতে এসে যানজট ক্লিয়ার করেছেন, করে ওনাদেরকে সরিয়েছেন। কিন্তু এই যে পুলিশ অফিসাররা এলেন, তেনারা কি এনাদের বিরুদ্ধে কি কোনো রকম আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছেন? যদি এটা সাধারণ মানুষ হতো তাহলে আজকে কি হতো? Abhijit Gangopadhyay এমপি সাংসদ, উনি বলছেন যে বাবুল সুপ্রিয় নাকি মত্ত অবস্থায় ছিলেন। তো এই যে এই অভিযোগ কত গুরুতর অভিযোগ, এবং বাবুল সুপ্রিয় বলছেন Abhijit Gangopadhyay গাড়িতে যে লোগো যেটা ব্যবহার করছেন সেই লোগোটা নাকি আইনত ঠিক নয়।
তো সেই হিসেবেই বলছি যে এইগুলো পুলিশের তদন্ত করা উচিত এবং আমি আবেদন করেছি যাতে এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আইনানুগ ব্যবস্থাকে কেন্দ্র করে যাতে মানুষ অন্তত বোঝে যে আইনটা সবার জন্য প্রযোজ্য।
উল্লেখ্য, শুক্রবার কলকাতা থেকে হাওড়া যাচ্ছিলেন অভিজিৎ। সেই সময় টোল ট্যাক্সের আগেই বাবুল সুপ্রিয়র সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। হর্ন বাজানোকে কেন্দ্র করে মন্ত্রী এবং সাংসদের মধ্যে বিতর্ক সৃষ্টি হয়। দুপক্ষের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। অভিযোগ ওঠে গালিগালাজেরও। পরে ঘটনাস্থলে যায় হেস্টিংস থানার পুলিশ। দুজনকেই থামাতে বেশ বেগ পেতে হয় পুলিশকে। বেশ কিছুক্ষণের চেষ্টায় দুপক্ষকে বুঝিয়ে সেখান থেকে সরিয়ে দেয় পুলিশ। বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয় দ্বিতীয় হুগলি সেতুর হাওড়াগামী লেনে। TV9 Bangla digital.